স্টক আউট অফার মাত্র 290 টাকা। একটা গেঞ্জির দাম 160 টাকা, 160 টাকা, 160 টাকা। এইখান থেকে আপনি যাই নেবেন ভাই 160 টাকা, 220, 220। আসবেন, ভরপুর কেনাকাটা করবেন। এই যে 220 টাকা, 350, 350। শুধুমাত্র খুচরা, পাইকারি কোনো ভাই আসবেন না দয়া করে। 160, 160। Location Mirpur, location Rampura, location Jatrabari. 4XL 5XL 1000-1200 টাকা দামের সোয়েটারগুলো শুধুমাত্র 160 টাকা। বাংলাদেশের এই প্রথম কেউ দিতে পারবেন এত কম দামে ভাই। 200 টাকা, 200 টাকা, 200। একটু মোটা ফুলাতে গেঞ্জি আছে 270 টাকা, 270 টাকা, 250, 250।
270 টাকা,
শোরুম ভিজিট করবেন। 350, কয়েকটা কালার আছে, 350 টাকা।
350,
বাংলাদেশের মার্কেটেও 1000 টাকা দাম আছে, কিন্তু আমাদের নতুন শোরুম প্রত্যেকটা কোয়ালিটির উপর ডিসকাউন্ট চলতেছে মাত্র 300 টাকা।
300 টাকা। সাইজ হবে কি কি ওগুলোর মধ্যে?
100% কটন কাপড় এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা রেট থাকবে 270 টাকা। এখান থেকে যে কোনো এক পিস কোটি মাত্র 300 টাকা।
300 টাকা।
এখান থেকে যে কোনো এক পিস Punjabi, এখান থেকে যে কোনো এক পিস Punjabi 350 টাকা। এই যে ভাইরা নিতেছে। স্টক ক্লিয়ারেন্স অফার 160 টাকা, রিজনেবল প্রাইস। সীমিত সময়ের জন্য এই অফার লুফে নিতে হইলে অবশ্যই শোরুম ভিজিট করবেন। ভাই এইদিকে আসেন, ইন্ডিয়ান কোটি দেখাই।
ইন্ডিয়ান কোটি
1600, 2200, 1800 টাকা দামের কোটিগুলো শুধুমাত্র 500 টাকা ভাই। দেখেন, হ্যাঁ 500, 500, 500, যেটাই নেবেন 500 টাকা, বুঝছেন?
500 টাকা।
ছাত্র ভাইদের জন্য, চাকরিজীবীদের জন্য রেড বেল। রেড বেল মানে 200 টাকা একটা শার্ট, 270 টাকা একটা শার্ট, 300 টাকা একটা কোটি, 350 টাকা একটা Punjabi, 160 টাকা টি শার্ট। আর শীতের যে স্টক ক্লিয়ারেন্স অফার, ওটা তো আর ধামাকা একটা অফার। একদম নতুন শোরুম, ডেকোরেশনের কাজ চলতেছে, সেল চলতেছে, প্রচার প্রচারণা চলতেছে ভাই।
এই তো ভাই আটকে গেলেন ভাই, নতুন শোরুমে ভাই তো নতুন নতুন অফার দিতে হবো ভাই।
অফার তো ভাই বিশাল অফার ভাই, যে অফার শুই না আপনার মাথায় কাজ করবে না একটু পরে। আমাদের লোকেশন যাত্রাবাড়ি, ফারুক রোড, দয়াগঞ্জ মোড়, ফারুক রোড, দয়াগঞ্জ মোড়, শহীদ ফারুক রোড।
আচ্ছা, শহীদ ফারুক রোড। আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
হ্যাঁ, দয়াগঞ্জ মোড়, Red bell.
Red bell. আচ্ছা, এক এক করে দেখি ভাই কি দিতেছেন আপনারা অফারে।
এই যে ভাই 160 টাকা অফার।
160 টাকা,
জি ভাই, এই যে 160, 160, 160, যা ধরবো আজকে ওইটাই 160।
এটাও 160। ভাই আজকে কি পাইকারি দামের সব কমে দিবেন?
পাইকারি দামে পারবেন ভাই? 300 টাকা পারবেন আনতে পাইকারি? এটাও পারবেন না।
আরে ভাই কি কোন আপনারা, 160,
160, 160, 160 টাকা ভাই, 160 টাকা, 160 টাকা, 160 টাকা। এইখান থেকে আপনি যাই নেবেন ভাই 160 টাকা। এই যে কালার কোয়ালিটিগুলো দেখেন, 160 টাকা কী দিতেছি ভাই, 160 টাকা ভাই, 160, 160, 160, মাথা নষ্ট অফার ভাই,
160 টাকা। এখানে তো ভাই দেখতেছি আমরা কয়েক হাজার টি শার্ট হবে ভাই।
কয়েক হাজার ভাই 160। এই যে ভাই 160 ফর্মাল শার্ট ভাই 160।
160,
এখান থেকে যাই নেবেন ভাই 160 ভাই। এই যে ভাই, গোলগোলা গরমের ফুলাতা 160।
ফুলাতা, হ্যাঁ 160।
এই যে jersey 160, 160, 160। Location Mirpur, location Rampura, location Jatrabari, Shahid Faruk road, Dayaganj মোড়। আমাদের নতুন শোরুম, নতুন শোরুম অবশ্যই আপনারা আসবেন, আইসা শোরুম ভিজিট করবেন, এইখান থেকে যাই নেবেন 160। এছাড়াও আমাদের সোয়েটার 1000-1200 টাকা দামের সোয়েটারগুলো শুধুমাত্র 160 টাকা। বাংলাদেশের এই প্রথম কেউ দিতে পারবেন এত কম দামে ভাই। 60টা কালার আছে সোয়েটারের, 60টা কালার, 60টা কালার সোয়েটারের 160 টাকা ভাই।
এগুলো 160, মানে শীতের শেষ অফার দিয়ে দিতেছেন
শীতের শেষ অফার, লাভ করছি, এখন লসে দিয়ে আছি ভাই, এখন লস ভাই। 160 টাকা দেখেন কি দিই, আরও দিই দেখেন, এই যে 160 টাকা দেখেন, 160।
160। সুইপ শার্ট, হ্যাঁ
সোয়েব শাহ, সরাসরি শোরুম ভিজিট করেন, নাহলে ধরা খেয়ে দেবেন ভাই যে কী দিতেছি। এই অফার যদি কেউ মিস করে কোনো ভাই, মাথা নষ্ট অফার। 160 টাকা, এই যে 160 টাকা, এই যে হাইনেক 160।
160।
হ্যাঁ, এইখানে আছে আপনার এই যে 160 টাকায় কি দেখেন,
আচ্ছা, এটাও 160।
স্টক ক্লিয়ারেন্স অফার 160 টাকা, রিজনেবল প্রাইস, সীমিত সময়ের জন্য। এই অফার লুফে নিতে হইলে অবশ্যই শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম লোকেশন যাত্রাবাড়ি, আমাদের শোরুম লোকেশন রামপুরা, আমাদের শোরুম লোকেশন মিরপুর।
আর সবগুলাতে অফার চলবে।
এছাড়াও অফার চলতেছে, সেম মাল থাকবো, সেম দাম থাকবো, সেম সম্মান থাকবে। এছাড়াও আমাদের আপনার এইখানে আছে গোলগোলা ভাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ জি ভাই, গোলগোলা এই উপর থেকে একটু দেখাই আপনার, এই যে উপর থেকে একটু দেখাই।
গোলগোলা একটু দেখি ভাই আমরা খুলে। আচ্ছা, এখানে জার্সি হবে, কটন হবে, হ্যাঁ
হ্যাঁ, জার্সি কটন, এই যে 160 টাকা, 160, এই যে 160, 160 টাকা ভাই।
160।
হ্যাঁ 160। এই যে হাইডেন্সি প্রিন্ট, এই যে high density print white, high density print, high density print white 160 টাকা, এই যে 160 টাকা। বাংলাদেশের এই প্রথম 160 টাকায় এরকম সব সব।
মানে বৃদ্ধ থেকে ইয়াং, মানে সবার জন্য 160 টাকা, হ্যাঁ
হ্যাঁ, এছাড়াও ভাই আসেন Punjabi করে দেখাই। ঈদের আর অল্প কয়েকদিন সবরাতের বাকি আছে, সবরাতের নামাজের জন্য Punjabi যদি রিজনেবল প্রাইসে না থাকে ভাই, হয় না ভাই। হ্যাঁ, এই যে রাজকীয়, এই যে দেখেন ভাই রাজকীয়, এই যে 350, 350, 350, 350।
350
শুধুমাত্র খুচরা, পাইকারি কোনো ভাই আসবেন না, দয়া করে ফোনও দেবেন না, কুরিয়ার কন্ডিশন হয় না, সরাসরি শোরুম ভিজিট করে কেনাকাটাগুলো করতে হয়। শোরুমে আসবেন, ভরপুর কিনবেন, মাত্র 350 টাকা। এছাড়াও পাঞ্জাবির সাথে মেসিং করে কোটি দিতে পারবেন।
কোটি নিতে পারবে।
হ্যাঁ এই যে ভাই, এই যে আর ভাই কালেকশনের মাথা নষ্ট করলে, এই যে কোটি 300 টাকা, 300 টাকা, এক পিস নিলে 300 টাকা, 2 পিস 600, 3 পিস 900।
আর অসংখ্য কালেকশন হবে। 300 টাকা এক পিস নিলে 300 টাকা, হ্যাঁ দুই পিসও 600 টাকা।
দামাদামি মূল্যমূল্য হয় না, সাইজ পাকা সাইজ।
আর সব নতুন কালেকশন ভাই।
সেলাই পাকা, সব নতুন কালেকশন ভাই, মেটাল বুদাম।
হ্যাঁ,
এখান থেকে যে কোনো এক পিস কোটি মাত্র 300 টাকা।
300 টাকা।
এখান থেকে যে কোনো এক পিস Punjabi, এখান থেকে যে কোনো এক পিস Punjabi 350 টাকা। এই যে ভাইরা নিতেছে, কেনাকাটা করতেছে। এই ভাই, এই যে ভাই বাচ্চা কোটি, এই যে বাচ্চা কোটি ভাই 220 টাকা।
বাচ্চা গুটিও আছে ভাই, 220 টাকা। হ্যাঁ,
রেট হলেন ভাই, মাথা নষ্ট রেট, 220, 220, 220। আসবেন, ভরপুর কেনাকাটা করবেন। এই যে 220 টাকা, 220, 220, 220, হ্যাঁ 220।
একদম ছোট বাচ্চাদেরও আছে ভাই, দেখা যায়। হ্যাঁ,
এই যে শার্ট, বাচ্চাদের শার্ট 220 টাকা ভাই। এই যে বাচ্চাদের শার্ট 220,
220 টাকা, মানে পাইকারি দামে খুচরা দিতেছেন।
পাইকারি দামের থেকেও কম ভাই, 220 টাকা, 220 টাকা, ভরপুর কেনাকাটা করবেন। এখানে আছে শীত last stock out offer, stock out offer মাত্র 290 টাকা।
stock out. হ্যাঁ,
একটা গেঞ্জির দাম 700, 800, 900, 1100 টাকা। একেবারে সীমিত সময়ের জন্য এই গেঞ্জিগুলো পাইবেন, এগুলো থাকবে না। এই আপনার ভিডিও ছাড়ার পরে এগুলো চলে যাবে। এগুলো যদি আপনি নিতে মনে চায় সরাসরি আমাদের রামপুরা, আপনার মিরপুর, যাত্রাবাড়ি, অবশিষ্ট আমি যাত্রাবাড়ি আছি, যাত্রাবাড়ি শোরুম ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা, এই হুডি কত করে দিচ্ছেন?
290 টাকা। হ্যাঁ, এছাড়াও আমাদের শার্ট আছে, জি এই যে শার্ট,
290 টাকা শার্ট। আচ্ছা, এদিকে কিন্তু হাজার হাজার হুডি আছে।
এই যে হুডি, এই যে শার্ট ভাই 270 টাকা।
ওকে,
Denim wash, step, linen, cotton, georgette.
denim wash, Georgette,
হ্যাঁ মোটামুটি কাপড়, এই যে জর্জেট, এই কাপড় কোয়ালিটি আছে আমাদের 40টা, কালার কোয়ালিটি আছে 150টা, টুপি আছে, চেইন আছে, 100% কটন কাপড় এটা।
এই জর্জেট। হ্যাঁ, এটাতে টুপি আছে আবার। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা রেট থাকবে 270 টাকা, এখানে 290 টাকা।
270 টাকা
এছাড়া আমাদের প্যান্টের কালেকশন আসছে, হিউজ পরিমাণ প্যান্ট স্টক হয়েছে।
প্যান্ট,
আপনার আমি যে যাত্রাবাড়ি আছি, হ্যাঁ যাত্রাবাড়ি আছি, আপনার যাত্রাবাড়িতে আপনার দোলাইখাল, দোলাইপাড় অনেক গ্যারেজ আছে, ওনারা হার্ড প্যান্ট দরকার, গার্মেন্টস প্যান্ট, সেলাইগুলো ভালো হইবে, এই সেলাইগুলো ভালো, এটা রিজনেবল প্রাইসে মাত্র 300 টাকা, মাত্র 100% এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট মাত্র 300 টাকা।
300 টাকা। এক্সপোর্ট কোয়ালিটি হবে।
এগুলো 300 টাকা। এই বাংলাদেশের এই প্রথমে এই দাম, এরকম দামে রিজনেবল প্রাইসে বিক্রি করে। এগুলা 1000-1200 টাকার প্যান্ট, এগুলো বাহিরে দেয়, বাহিরে দেয়, এটা 5000 6000 টাকা একটা প্যান্টের দাম। এটা বাংলাদেশের মার্কেটেও 1000 টাকা দাম আছে, কিন্তু আমাদের নতুন শোরুম প্রত্যেকটা কোয়ালিটির উপর ডিসকাউন্ট চলতেছে মাত্র 300 টাকা।
300 টাকা। সাইজ হবে কি কি ওগুলোর মধ্যে?
সাইজ 28 থেকে শুরু 36 পর্যন্ত, 28 থেকে 36।
36 পর্যন্ত। হ্যাঁ, আর উপরে কি এগুলা?
উপরে রয়েছে আপনার ফর্মাল, হ্যাঁ এই যে 350, কয়েকটা কালার আছে, 350 টাকা, এগুলো সংগ্রহ করতে পারবেন।
ফর্মাল। আচ্ছা, 350।
এছাড়াও আমাদের একটু দামি গেঞ্জি আছে,
আচ্ছা, দামি গেঞ্জি। হ্যাঁ,
এই যে দামি গেঞ্জি মাত্র 250 টাকা, একটু দামি গেঞ্জি 250 রেট দেওয়া থাকবে, কোনো বগি সগি থাকবে না, যা দেখামু ওইটা দিমু ভাই।
250, 250, 250, 250, 250।
250, হ্যাঁ
শোরুম ভিজিট করবেন, রামপুরা, মিরপুর, যাত্রাবাড়ি, অবশ্যই শোরুম ভিজিট করে এগুলো কেনাকাটা করবেন। এছাড়াও আমাদের একটু মোটা ফুলাতা গেঞ্জি আছে 270 টাকা, 270 টাকা, মাথা নষ্ট একটা অফার।
270 টাকা, মানে গর্জিয়াসের মধ্যে হবে।
হ্যাঁ, 270 টাকা, 270 টাকা। এইখান থেকে আপনি যাই নেবেন 270 টাকা। এছাড়া এই যে 270 টাকার গেঞ্জিগুলো, ভাই ভাই এইদিকে আসেন, ইন্ডিয়ান কোটি দেখাই।
ইন্ডিয়ান কোটি
1600, 2200, 1800 টাকা দামের কোটিগুলো শুধুমাত্র 500 টাকা ভাই, দেখেন।
500 টাকা।
হ্যাঁ, 500, 500, 500, যেটাই নেবেন 500 টাকা, বুঝছেন?
আচ্ছা, কোটির সাইজ হবে কি কি?
কোটির size L, M, XL, double XL, চারটে সাইজ।
XL. আচ্ছা, চারটা সাইজ হবে।
হ্যাঁ, এই যে মাত্র এখান থেকে যে কোনো এক পিস কোটি নেবেন 500 টাকা, ইন্ডিয়ান কোটি।
500 টাকা,
হ্যাঁ, এছাড়াও আমাদের এই যে শ্যাকের শার্ট 180 দিয়েছেন, গরমে ইউজ করতে পারবেন। এই শার্টগুলা 270 টাকা, এই প্রথম দাম ভাই, 270, 270, শ্যাকের 270, 270, 270, 60টা কালার।
270 টাকা সেকেন্ড।
আসবেন পছন্দ করে, যার যে কালার ভালো লাগে।
আচ্ছা, মানে ট্রায়াল দিয়ে দিয়ে নিতে পারবে।
এই যে 270 টাকা। হ্যাঁ, 270, হ্যাঁ 270, 270।
হ্যাঁ,
এছাড়াও আর একটা মাথা নষ্ট একটা অফার, এই যে 200 টাকা ভাই, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200।
200 টাকা
আসবেন শোরুম ভিজিট করে কোয়ালিটিগুলো, কাপড় যাচাই বাছাই করে কেনাকাটা করবেন, রিজনেবল প্রাইসে, একদম কম দাম, একদম কম দাম, একদম রিজনেবল প্রাইস, মাত্র 200 টাকা। একটা শার্টের দাম 800 1000 টাকা, আপনারা পাইবেন রেড বেলে 200 টাকা। লোকেশন যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। হ্যাঁ, এগুলো এত বড় কে ভাই?
হ্যাঁ, এই যে ভাই বিগ সাইজের শার্ট, বিগ সাইজ, এই যে 4XL 5XL, এই যে
মানে মোটা মোটা মানুষের জন্য। হ্যাঁ, ওরে ভাই,
এটা 1600 টাকা দামের শার্ট, এটা 300 টাকা।
300 টাকা
হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেকটা কোয়ালিটি রিজনেবল প্রাইসে থাকবে।
ওভার সাইজের। হ্যাঁ,
হ্যাঁ, আসবেন, ভরপুর কেনাকাটা করবেন। আমাদের শোরুম লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের 318 নম্বর পিলার। আমাদের আরও একটা শোরুম রামপুরা হাজি পাম্পের অপর পাশে আইকনিক সেলুনের উপরে। আমাদের আরও একটা শাখা, আজকে এই শাখা নতুন শুরু হইল যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডের রাস্তার মাথায়, আপনার শহীদ ফারুক রোড রাস্তার মাথায় দয়াগঞ্জ মোড় বলে এটাকে।
আচ্ছা, দয়াগঞ্জ মোড়,
দয়াগঞ্জ মোড়ে আইসে আমাদের নাম্বার থাকবে, কোনোবার যদি মনে করেন সমস্যা হয় আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি আসতে পারবেন, শোরুম ভিজিট করতে পারবেন। আর শোরুম ভিজিট করে কেনাকাটাগুলো করা ভালো, রিজনেবল প্রাইসে একটার দামে চারটা, 5000 টাকার মার্কেট 1500 টাকা কমপ্লিট, আল্লাহর রহমতে ভাই।
মানে সবচেয়ে কমে, পাইকারির চেয়েও কমে পাবে নাকি?
পাইকারির চেয়েও কমে কমে পাইবেন
আচ্ছা, এখানে কিন্তু বৃদ্ধ, তারপরে ইয়াং সবার জন্য রয়েছে, এবং গরিব থেকে বড় লোক নাকি?
সবার জন্য। যে গরিব আমরা সবাই ভাই, একদম সবাই, এটা ভুল, গরিব আমরা সবাই, আমরা সবাই গরিব।
গরিব আমরা সবাই।
হ্যাঁ, আল্লাহ দিনের রাখবেন আর রাতের দিন মানে যে কোনো মুহূর্তে সবাই গরিব।
সবাই গরিব। আচ্ছা, আল্লাহর কাছে আমরা সবাই গরিব।
আমরা আমাদের মানে আমরা নিম্ন আয়ের যারা আছি ওনাদের জন্যই রেড বেল, ছাত্র ভাইদের জন্য, চাকরিজীবীদের জন্য রেড বেল। রেড বেল মানে 200 টাকা একটা শার্ট, 270 টাকা একটা শার্ট, 300 টাকা একটা কোটি, 350 টাকা একটা Punjabi, 160 টাকা টি শার্ট। আর শীতের যে স্টক ক্লিয়ারেন্স অফার, ওটা তো আর ধামাকা একটা অফার।
আচ্ছা, ফুল দামাকা 1000 টাকায় হবে তো কোটি Punjabi,
হ্যাঁ, আল্লাহর মধ্যে 1500 টাকা নিয়ে আসবেন, মন ভরে দেবে। বস্তা বস্তা নিয়ে আসতে হবে, 1500 টাকা বস্তা, আপনি বস্তা নিয়ে আসবেন।
মানে ঈদের শপিং হয়ে যাইব। দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু বিশাল বড় শোরুম, এটা কিন্তু নতুন শোরুমে বাইরে কিন্তু নতুন নতুন ধামাকা অফার দিতেছে। আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়ে, আইসা কল দিবেন, বাইরে কিন্তু রিসিভ করার জন্য একজন নিচে থাকে, রিসিভ করে আপনাকে উপরে নিয়ে আসবে।
জি
তো ভাই ঠিক আছে, আমাদের কাস্টমার আসবে, ভালো অফার দিয়ে দিয়ে কিন্তু ভালো ভালো কাপড় দিতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ, দেখা হবে অন্য একটা ভিডিওতে।
আর ঠিক আছে, আপনাকে আল্লাহ হাফেজ।